নির্লজ্জ, নির্লিপ্ত, বেহায়া বেশ্যার ন্যায় মুসলিম দেশের ক্ষমতাসীন নেতাগুলো চুড়ি পরে লিপস্টিক লাগিয়ে সেজেগুজে বসে আছে। কবে আসবে দেশে ইউরোপ আমেরিকার লাংগুলো? দয়া করে এসে রুক্ষভাবে আরোহণ করবে ওপরে। লাংদের পা চেটে দিয়ে ধন্য জিহ্বা পুটকি চাটতে উদগ্রীব। সৌদির একসারি অসহায় নারী চুল নাড়িয়ে নাড়িয়ে অভ্যর্থনা জানায় লাংকে। আহা, বেজার হলে যে সব শেষ। মসনদ লোভী আরাম আয়েশে মত্ত পেটুকগুলো লাংগুলোকে আব্বা আব্বা ডাকতে ডাকতে হরদম মুখে ফেনা তুলে ফেলবে ঠিকই, কিন্তু মুসলিম নিধনের সময় মুখে কুলুপ এঁটে বসে থাকবে। কবে আসবেন ইমাম মাহদি, সে আশায় বসে থাকি। ওদিকে আর্তনাদ করতে করতে ধ্বংস হয়ে যাক ফিলিস্তিন আর ইরান, তাতে আমাদের কি? প্রতিবাদ, পণ্য বয়কট আর কত? এদিকে ইউরোপ আমেরিকায় টাকা পাচার করে বাড়ি করে লাংদের দেশে মাথা গোজার ঠাঁই খুঁজি। একে একে সব মুছে যাক, তাতে আমাদের কি? ততক্ষণে চলেন আর একটু ঘুমিয়ে নেই।